সাংবাদিক ভাইরা, আমি সাক্কুর কাছে মাইকটা নিচ্ছি কেন জানেন? আমি আপনাদের সামনে মনিরুল হক সাক্কুকে হুঁশিয়ার করছি যে আপনি যদি সারা বাংলাদেশের মধ্যে গোল্ডেন জিপিএ পেয়ে মনিরুল হক চৌধুরী ভাইকে সর্বোচ্চ ভোটে ভোটে আনতে না পারেন, আপনার খবর আছে।
কুমিল্লা নগরীর তিন নং ওয়ার্ডে নারী উন্নয়ন ও সমাজ কল্যাণ বিষয়ে উঠান বৈঠক হয়েছে। রবিবার বিকেলে নগরীর তিন নং ওয়ার্ডে যুবদল নেতা আকিবুর রহমান আকিবের উদ্যোগে এবং সাবেক জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি রেহানা রহমানের সভাপতিত্বে এই উঠান বৈঠক হয়েছে। বৈঠকে প্রধান অতিথি হিসেবে ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু এবং তার সহধর্মিণী আফরোজা জেসমিন টিকলি, কুমিল্লা সদর শূন্য ছয় আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী মনিরুল হক চৌধুরীর কন্যা ড চৌধুরী সায়মা ফেরদৌস, নারী নেত্রী ফেরদৌসারা রত্না এবং জুলাই যোদ্ধা সাদমানের মা শারমিন আক্তার প্রমুখ।
আমরা মনের মনের ভাই ভাই ধানের শীষে ভোট চাই। আপনার মনে হতে পারে আমি একটা ভোট না দিলে কিছু না, অনেক বড় ক্ষতি। আপনি যদি ভোটটা না দেন, আপনার ভোট অন্য কেউ এসে দিয়ে যাবে। চাচি এমন বললেন না, মরা মা এসে উঠে দিয়ে গেছে, সেই রকম ভাবে দিন, তাতে কি হবে? আপনি আপনি কাকে ভোট দিবেন? আমি তো শিক্ষক, আমি বলি আপনার হৃদয় যাকে বলে আপনি তাকে ভোটটা দিবেন।